হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ঘেটে ঘ হয়ে যাওয়া একটা রেসিপি। ফেসবুকে তারপরে ইউটিউবে অনেক ভাইরাল এই রেসিপিটা, আমিও একটু ট্রাই করে দেখলাম। আসলে আমার রেসিপিটা এরকম কেন হলো আমি নিজেও জানি না, আপনারা একটু আমাকে বলবেন কেন এরকমটা হলো। আপনারা সবাই জানেন যে আমি চিংড়ি মাছ খেতে একদমই পছন্দ করি না, খাইও না, কিন্তু চিংড়ি মাছের রেসিপি বানাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এর জন্যই ফেসবুকে যখন আমি রেসিপিটা দেখলাম আমার ভীষণ ভালো লাগলো। ভাবলাম যে বানালে হয়তো ফ্যামিলির সবাই খুব খুশি হবে। এর জন্য আমি এখানে পরিমাণ মতো মশারির ডাল নিয়ে নিলাম। তারপরে ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি রেসিপি বানানোর জন্য সব কিছু ইনগ্রেডিয়েন্টস রেডি করে নিলাম। আর এখানে চিংড়ি মাছ বাটাও নিয়ে নিলাম। সব কিছু আমি এ টু জেড ফলো করেছি, কিন্তু তারপর আমার রেসিপিটা এরকম হয়েছে। আমি এর আগেও ইউটিউব থেকে নেট থেকে অনেক রেসিপি কিন্তু ট্রাই করেছি, কিন্তু কখনো কোনো রেসিপিতে আমি ফল্ট করিনি। কিন্তু এই যে সিম্পল একটা রেসিপি কিন্তু দেখতে কিন্তু খুবই টেস্টি লাগে। তারপরও রেসিপিটা কেন এমন হয়ে গেল আমার এটা ভেবেই কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেছে, আমি খুবই আপসেট। তারপর আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিলাম আর কি, যে দেখুন আপনারাই আমাকে আমার ভুলটা একটু বলে দিবেন যে কেন এই রেসিপিটা এমন হলো। এটা কিন্তু অনেকের একটা ফেভারেট খাবার, আর হচ্ছে গিয়ে এটা একটা ঐতিহ্যবাহী রান্না, গ্রামীণ রান্নাবান্না, কিন্তু তারপর রান্নাটা কেন এরকম হলো আমি বুঝতেছি না, কেন নষ্ট হয়ে গেল আমার রান্নাটা। বাট খেতে কিন্তু খুব চমৎকার হয়েছে, একটু খারাপ হয়েছে মানে মন মতো হয়নি, একদম এ টু জেড এর ফেসবুকের মতো হয়নি দেখতে। যাই হোক, ফেসবুকের মতো না হলে কি হয়েছে, নেটের মতো না হলেও কিন্তু খেতে কিন্তু খুব চমৎকার হয়েছে। তো প্রথমে দেখলেন যে আমি এখানে মশারি ডাল নিয়ে নিয়েছি। মশারি ডালের এবার খুব ভালো করে ডালটা ধুয়ে তারপরে পানিটাকে ভালো করে ফেলে দিয়েছি। এরপরে সর্ষের তেল নিয়েছি, আর এই যে মশলা হিসেবে জিরা, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন কুচনো, দারচিনি, শুকনো মরিচ, তেজপাতা সব কিছুই দিয়েছি। এটা কিন্তু সাধারণ যে ডাল, ডাল ভুনা মানে মশারি ডাল ভুনা, সেটাতে কিন্তু ফোড়ন হিসেবে দিলে কিন্তু দুর্দান্ত লাগে। এমনিতেই কিন্তু মশারি ডালটা ঘন করে ভুনা করলে এই জিনিসগুলো দিয়ে, এই মশলাগুলো দিয়ে রান্না করলে কিন্তু ডালটা কিন্তু চমৎকার লাগে। কিন্তু লাস্টে আমি একটু ভেজাল করে ফেলেছি, ওই যে একটা জিনিস দিতে গিয়ে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে চিংড়ি মাছ বাটা। আমি ফেসবুকে দেখেছিলাম যে একটা আপু রান্না করেছিল, সেখানে এভাবে করে চিংড়ি মাছ বাটাটা দিয়েছিল। আমি একবার চিন্তা করেছি যে চিংড়ি মাছটা যে বাটাটা করেছি সেটা আমি আলাদা ছোট ছোট করে বড়া তৈরি করে তারপরে আমি ডালটার মধ্যে দেব। কিন্তু দেখেছিলাম যে ওই আপুটা ওইভাবে করে বড়াটা আগে ভাজে নেই, ডালটা ভুনা হয়ে যাওয়ার পরে অনেকটা ডাল মানে কুক হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে ওই যে চিংড়ি মাছ বাটাগুলোকে ছোট ছোট করে দিয়েছিল, আর সেগুলো ফুলে ফুলে উঠেছিল। কিন্তু আমারটা ফুলে ওঠেনি, আমারটা উল্টা একদম ঘেটে গেছে, মানে একদম সবটা মিলিয়ে গেছে। কেন জানি না এরকমটা হলো।
আমি এখানে ডালগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে তারপরে এতে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। এইভাবে করে ডাল রান্না করলে কিন্তু খুবই টেস্টি লাগে। এই যে ডাল ভুনাটা, আপনারা যারা চিংড়ি মাছ না খান তারা এইভাবে করে ডাল ভুনা করে খেয়ে দেখবেন। এটা কিন্তু রুটির সাথে, পরোটার সাথে কিংবা ভাতের সাথে খুবই খুবই ভালো লাগে আর খুবই মজার একটা রান্না এটা। আমরা সবাই খাই এভাবে করে ডাল ভুনা করে সবাই সিম্পলি। কিন্তু আপনারা যদি একটু টুইস্ট করতে চান, এই যে আমি এখানে হচ্ছে চিংড়ি মাছ বাটা নিয়েছিলাম, বেটে নিয়েছি, আমি ব্লেন্ডও করিনি, আমি বেটে নিয়েছি। এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে দেবো হচ্ছে গিয়ে একটু হলুদ গুঁড়া আর একটুখানি আটা দিয়েছিলাম আমি মিক্স করে। মানে ফার্স্টে আমি একবার ট্রাই করেছিলাম যে শুধু এটাতে কি হয়, এটাতে কি ফুলে ওঠে বা এটা কি আস্ত থাকে। পরে দেখলাম যে না, এটা গলে যাচ্ছে। পরে একটু আটা মিক্স করে দিয়েছিলাম। জানি না এর সাথে ময়দা বা কর্নফ্লাওয়ার দেয় কিনা, আমি ভিডিওতে ক্লিয়ার কাট দেখিনি, শুধু এইটুকু দেখেছি যে চিংড়ি মাছটা বেটে তারপরে এর ভিতরে নুন হলুদ মিশিয়ে তারপরে ডালের ভিতরে ছেড়ে দিয়েছিল এভাবে করে। তো ওইটা ভালোভাবে ডিটেলসে আসলে দেয়নি, হয়তো এর সাথে অন্য কিছু মিক্স করতে পারে। তো ওইটা যখনই দিয়েছিল তখন ফুলে ফুলে গেছিলো, ডালের উপরে এরকম ফুলে ফুলে উঠেছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আমি ভাবছিলাম যে ফ্যামিলির জন্য, আমার বাসা সবার জন্য একটু ভালো রান্না করব, কিন্তু এটা একদম ঘেটে গেছে। ঘেটে যাওয়াতে আমার মনটাও খারাপ হয়ে গেছে, কিন্তু সবাই বলেছে ভালো হয়েছে। আমি তো আর টেস্ট করি নাই, কারণ আমি চিংড়ি মাছ টেস্ট করিও না, চিংড়ি মাছ খাইও না। কিন্তু এই ডালটা দেখে ভালো লাগছে চিংড়ি মাছটার কারণে, জানি না এটা খারাপ হয়ে গেছে কিনা। সবাই খেয়েছে আর সবাই বলেছে যে না ভালো হয়েছে। আমি জানি না সেটা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য কিনা, কিন্তু আমারও দেখে ভালো লাগছে যে একটু ঘন ঘন সুন্দর হয়েছে। যদি এটা বড়ার মতো ছোট ছোট বড়া করে দিতাম তাহলে আগে ভেজে দিলে হয়তো বা আরও বেশি টেস্টি হতো, তাই না?